আমরা যা বিশ্বাস করতে চাই সেটাকেই সত্য ভাবি, Confirmation bias. গবেষকরা একটি আকর্ষণীয় পরীক্ষা করেন 2006 সালে। তারা জানতে চেয়েছিলেন রাজনীতিতে মানুষ কিভাবে তথ্য মূল্যায়ন করে। দুই ধরনের অংশগ্রহণকারী, অর্থাৎ রিপাবলিকান এবং ডেমোক্র্যাটকে যুক্তরাষ্ট্রের দুই প্রেসিডেন্ট প্রার্থী সম্পর্কে কিছু বিবৃতি দেওয়া হয়। বিবৃতিগুলো ছিল কিছুটা বিতর্কিত এবং প্রত্যেক অংশগ্রহণকারী জানত যে তাদের পছন্দের প্রার্থীর কিছু সিদ্ধান্ত ছিল স্পষ্ট ভুল। কিন্তু কি হল? প্রত্যেকে নিজের প্রার্থীর ভুলকে হালকা করে দেখল। বুঝতে হবে তখন পরিস্থিতিটা ভিন্ন ছিল বা আসলে সে ভুল বোঝানো হয়েছিল। অন্যদিকে প্রতিপক্ষের ভুলকে দেখল বড় অপরাধ হিসেবে, এটা তো পুরো অসাধুতা। এখানে ছিল একই ভুল, একই প্রেক্ষাপট, কিন্তু দুই দলের ভিন্ন দৃষ্টিভঙ্গি। এটাই হল কনফার্মেশন বায়াসের সবচেয়ে বিপজ্জনক রূপ। মানুষ তথ্যকে নিজের বিশ্বাসে খাপ খাওয়াতে বদলে ফেলে। ধরো তুমি বিশ্বাস করো গ্লুটেন খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, তখন তুমি শুধু সেই গবেষণাগুলো খুঁজবে যা গ্লুটেনকে দায়ী করে। যেখানে বলা হয়েছে গ্লুটেন সকলের জন্য ক্ষতিকর নয়, সেই সব তথ্য তুমি উপেক্ষা করবে বা বলবে এই গবেষণাটি তো বড় কোনো কোম্পানির স্পন্সর করা। এইভাবেই আমরা শুধু তথ্যই বেছে নিই না, তথ্যের উৎসকেও বিচার করি নিজস্ব বিশ্বাসের চশমা পরে। এমনকি বিজ্ঞানের জগতেও এই Confirmation Bias প্রবল। গবেষকরা অনেক সময় এমন ডিজাইন করে পরীক্ষা চালান যাতে তাদের তত্ত্ব প্রমাণিত হয়, না যে যাচাই হয়। বিপরীত ফলাফল আসলে সেটি তারা প্রকাশ করে না অথবা নীরবে পাশে সরিয়ে রাখে। এই প্রবণতা বৈজ্ঞানিক জার্নালগুলোরও দায়। তারা সাহসী ও নতুন ফলাফলকে অগ্রাধিকার দেয়, সাধারণ বা নাকচ হওয়া ফলাফলকে নয়। এমনকি আত্মোন্নয়নমূলক বই লেখকেরাও এর শিকার। যদি কেউ একটা নিয়ম বানায়, প্রতিদিন সকাল 5টায় ওঠা সফল হওয়ার চাবিকাঠি, তখন সে শুধু সেই সব সফল মানুষকে খুঁজবে যারা সকালে ওঠে। কিন্তু যে অসংখ্য মানুষ ভোরে ওঠে কিন্তু তেমন কিছু অর্জন করে না, তাদের কথা সে উল্লেখই করবে না। আমাদের Confirmation Bias এতটাই শক্তিশালী যে একে মনের স্বয়ংক্রিয় সুরক্ষা প্রাচীর বলা যেতে পারে। তুমি যদি মনে করো তুমি একজন ভালো মানুষ, তখন তুমি নিজের সব ভালো কাজ মনে রাখবে, কিন্তু যে খারাপ বা আত্মকেন্দ্রিক কাজ করেছ তুমি সেগুলো ভুলে যাবে অথবা নিজেকে বলবে তখন আমি অন্যরকম ছিলাম। তুমি যখন প্রেমে পড়ো তখন প্রেমিক প্রেমিকার সব দিকই ভালো দেখো। যদি কেউ তার কোনো দোষ বলে তুমি বলো তুমি তাকে ঠিক চেনো না। কিন্তু যদি সেই সম্পর্ক ভেঙে যায় তখন হঠাৎ তোমার চোখ খুলে যায়।
এই দুই অবস্থায় তোমার মানসিক ফিল্টার বদলে যায়। তথ্য তো একই, শুধু তুমি যেভাবে তা গ্রহণ করো সেটাই পাল্টে যায়। তাহলে বাঁচার উপায় কি? নিজের বিশ্বাসকে চ্যালেঞ্জ করো, প্রচলিত মতের বাইরের তথ্য পড়ো। আমি ঠিক ধরে না নিয়ে বরং জিজ্ঞেস করো, আমি কি ভুলও হতে পারি? একটি ভালো অভ্যাস হল কোনো বিষয় মত গঠনের আগে দুটি বিপরীত দৃষ্টিভঙ্গি জানো। নিজের ধারণাকে ভুল প্রমাণ করার চেষ্টা করো। বিজ্ঞানীরা যখন সত্যিকারে নিরপেক্ষ হন, তখনই সবচেয়ে শক্তিশালী আবিষ্কার আসে। উপসংহার: Confirmation Bias আমাদের চিন্তার দৃষ্টিভঙ্গিকে সীমিত করে। আমরা যদি সত্যিই স্বাধীনভাবে চিন্তা করতে চাই, তাহলে আমাদের শিখতে হবে কিভাবে নিজের চিন্তাকেই প্রশ্ন করা যায়। আজকের মতো বিদায়, ধন্যবাদ।
আপনার যদি আমাদের অডিও বুক শুনে ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী অডিও বই বা অধ্যায় আপনি সবার আগে শুনতে পারেন। আপনার কোনো বইয়ের অনুবাদ শুনতে ইচ্ছা করে? কমেন্টে জানিয়ে দিন। আপনার পছন্দ আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুনতে থাকুন অডিও গ্রন্থ।